কিছুটা কাঁঠালের এঁচড় নিয়ে সেদ্ধ করে নিয়েছি, তারপর ভাবতেছি একটা রেসিপি বানালে কেমন হয়। আমি কখনো সিদ্ধ করে এঁচড় রান্না করিনি, আজকেই প্রথম, দেখি কেমন হয়। প্রথমে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দিয়েছি কিছুটা সাদা তেল, আর এখন দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ সরিষার তেল। একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এখানে সেদ্ধ করা এঁচড়গুলো দিয়ে দেব। দিয়ে দেবো কিছুটা লবণ, দিয়ে দেবো কিছুটা হলুদ। নেড়ে চেড়ে মিশিয়ে নেব। কিছু সময় এভাবে কাঁঠালটা খুব ভালো করে ভাজি করে নেব। এদিকে আমি বাটা মশলাগুলো বেটে নিচ্ছি। গরম মশলা বেটে রেখেছি, জিরে বেটে রেখেছি, আর শুকনো মরিচটা বেটে নেব। মরিচটাও বেটে উঠিয়ে নিয়েছি। এখন এই পাটায় কিছুটা চিংড়ি মাছ বেটে নেব। চিংড়ি মাছগুলো হলো একেবারে এই যে ছোট ছোট চিংড়ি, এটা বেটে নেব। চিংড়ি মাছ বাটা হয়ে গেছে। এখন এর ভিতরে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি একটু হলুদ, দিয়ে দিচ্ছি এক চামচের মতন বেসন। এবার খুব ভালো করে মাখিয়ে নেব। এটা মাখানো হয়ে গেছে, মাখিয়ে রেখে দেব। এদিকে আমার কাঁঠালটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। কাঁঠালগুলো ভেজে উঠিয়ে নিয়েছি। এখন ওই একই কড়াইতে তেল দিয়ে সেই চিংড়ি মাছের বড়াগুলো ভেজে নেব। উল্টে পাল্টে লাল লাল করে বড়াগুলো ভেজে তুলে নেব। বড়াগুলো তুলে রেখেছি। এখন এই চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। চিংড়ি মাছ তুলে নিয়েছি। এখন এই কড়াইতে জিরে আর তেজপাতা দিয়ে দেব। কড়াইতে দিয়ে দেব বেটে রাখা জিরে, ধনে আর তেজপাতা। দিয়ে দিব শুকনো মরিচ বাটা। সব কিছু একসঙ্গে নেড়ে দিব। সামান্য একটু জল দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এখন ভেজে রাখা চিংড়ি আর কাঁঠালটা দিয়ে দেব। খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
কষানো হয়ে গেছে ভালো করে, এখন পরিমাণ মতন জল দিয়ে দেব। কাঁঠালটা সিদ্ধ করা সেহেতু বেশি জল দিব না, এই যে এতটুকু পরিমাণ জল দিয়ে দিয়েছি। এখন কিছুক্ষণ ফুটানোর জন্য রেখে দিব।
কাঁঠালের তরকারিটা যখন পুরোপুরি রেডি হয়ে আসবে তখন কিন্তু এই যে ভেজে রাখা চিংড়ি মাছের বড়াগুলো দিয়ে দেব। আর বড়াগুলো দিয়ে একেবারে আলতো হাতে নেড়ে দিতে হবে, না হলে কিন্তু ভেঙে যেতে পারে, কারণ বড়াটা ভাজি করার পর ঝোলে দিলে কিন্তু অনেকটাই নরম হয়ে যায়। এখন দিয়ে দিচ্ছি উপর থেকে কিছুটা পরিমাণ ভাজা মশলা, আর ওই যে প্রথমে বেটে রেখেছিলাম সেই গরম মশলাটা, এটা দিয়ে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে রেখে দিতে হবে। আর কিছু সময় দমেও রেখে দেব যাতে খুব ভালো করে প্রতিটা মশলা কাঁঠালের ভিতর চলে যায় এবং খেতে ভীষণ টেস্টি হবে। আর এই রান্নাটা আমি প্রথমবার ট্রাই করেছি, আগে কখনোই এভাবে রান্না করা হয়নি, বিশেষ করে এই যে বড়া বানিয়ে তারপর। তোমরা কি কখনো এভাবে খেয়েছো? অবশ্যই কমেন্টে জানিও, আমি কিন্তু খাইনি। আজকে চিংড়ি মাছ কম ছিল তাই এই যে এটা করে নিয়েছি, বড়াটা করে দিয়েছি, খেতেও টেস্টি হয়েছে এবং অন্যরকম একটা রেসিপি হয়েছে। রান্না বান্না তো শেষ, এখন কিন্তু খাবার পালা। আমি কিন্তু অলরেডি খেতে বসে গেছি আর রান্নাটা কিন্তু ভীষণ মজা হয়েছে, কিন্তু কখনোই এঁচোড়টা আমি সিদ্ধ করে রান্না করিনি, আজকে প্রথম রান্না করেছি। কিন্তু আমার কাছে মনে হয়েছে সিদ্ধ করার থেকে কষিয়ে রান্না করলে বেশি মজা হয়। আর চিংড়ি মাছটাও ভীষণ রকমের মজা হয়েছে। আজকে খেতে খেতেই চলে যাচ্ছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যেও।